প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কি সরাসরি মালিক থেকে গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি এরিয়ার ভিতরে পাঁচতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট এরকম একটি স্বল্প মূল্যে বাড়ি ক্রয় করতে চাচ্ছেন? কোনো প্রকার স্কিপ করা যাবে না। ফুল ভিডিওটি দেখে একটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, সেও যাতে উপকৃত হয় আমাদের এই স্বল্প মূল্যে যে বাড়িটি আছে ফাউন্ডেশন দেওয়া সেই বাড়িটি ক্রয় করতে পারে। ধন্যবাদ, আমাদের সাথেই থাকুন। ভিডিওটি একটু লং হলেও দেখে যাবেন, কেন ফুল ভিডিওর ভিতরে একদম বাড়ির শুরু থেকে শেষ পর্যন্ত দেখানো হবে। এই যে আমরা আস্তে আস্তে বাড়ির ভিতরে ঢুকতেছি। ধন্যবাদ। আমি বরাবরের মতো লোকেশন দিয়ে শুরু করতে যাচ্ছি। গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি আমবাগ মিতালি যে ক্লাবটি রয়েছে সেই ক্লাবটির সাথেই আমাদের এই কাঙ্ক্ষিত বাড়িটির অবস্থান। ধৈর্য সহকারে আমাদের সাথেই থাকুন। এখানে জমির পরিমাণ 3 শতাংশ এবং 11 ফিট রাস্তার সাথে এই আমাদের বাড়িটি রয়েছে। পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, একতলা পর্যন্ত ফুল কমপ্লিট করা হয়েছে। এই যে দেখা যাচ্ছে, এটি থেকে সিঁড়িতে আমরা আস্তে আস্তে যখন ভবন বাড়বো তখন আমরা উঠতে পারবো এই সিঁড়ি থেকে। ধন্যবাদ। এই যে গেটের যে দরজাগুলো দেখছেন সবগুলো হেভি মানের দরজা ব্যবহার করা হয়েছে, ফ্লোরে টাইলস করা আছে। এখানে ইউনিট রয়েছে বাড়িটির ভিতরে, ছোট ইউনিট দুটি এক রুমের করে এবং একটি ডবল রুমের একটি বড় ইউনিট রয়েছে বাড়িটির ভিতরে। ছোট ইউনিট দুটি, বড় ইউনিট একটি রয়েছে। এই যে দেখা যাচ্ছে গ্যাসের চুলা এবং টাইলস বসানো আছে। আপনারা 5% কাজ করলে বাড়িটি পুরো কমপ্লিট হবে, ভাড়া দিতে পারবেন। ভাড়ার পর্যাপ্ত চাহিদা আছে। এই ছোটো এক রুম আমরা ভাড়া দিয়ে থাকি 4000 টাকা। এরকম দুটি ফ্ল্যাট থেকে আমরা মাসে মালিক বাদে 8000 টাকা এই বাড়ি থেকে ইনকাম করতে পারবো। এই যে দেখা যাচ্ছে ফ্লোরও টাইলস করা আছে। রুমগুলো খুবই সুন্দর এবং ভালো মানের রুম। রুমের ভেতরে কোনো প্রকার কাজ করতে হবে না, আপনারা চাইলে এসে ভাড়া দিয়ে কিছু পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন এই বাড়ি থেকে। দরজাগুলো সবগুলো ভালো মানের দরজা ব্যবহার করা হয়েছে। এই যে আরেকটি ইউনিট, আমাদের ছোট ইউনিট এগুলো।
আপনারা কি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দ্বারা আপনাদের প্রোডাক্টের রিভিউ বা স্পন্সর দিতে চাচ্ছেন? তাহলে আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
এই যে আমাদের আরেকটি রুমের গ্যাসের চুলা জন্য পাকের ঘর রয়েছে। এই যে দেখা যাচ্ছে সম্পূর্ণ ওয়াশরুম এবং পাকের ঘরে এবং ফ্লোরে টাইলস বসানো আছে। শুধু কিছু কিছু জায়গায় প্লাস্টার বাকি আছে, প্লাস্টার করে নেবেন। এই যে ওয়াশরুম একটি দেখছেন, ওয়াশরুমে খুবই ভালো মানের টাইলস ব্যবহার করা হয়েছে। আর বাড়ি থেকে মালিক বাদে 8000 টাকা ভাড়া দিয়ে ইনকাম করতে পারবেন। খুবই জনবহুল এলাকাতে কোনাবাড়ি একটি ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি জায়গা নামে পরিচিত। এই জায়গাটিতে আপনারা রুম বা বাড়ি বা বহুতল ভবন করার সাথে সাথে ভাড়া দিতে পারবেন। চাইলে এই বাড়িটি পাঁচতলা পর্যন্ত ফাউন্ডেশন দেওয়া আছে, আপনারা উপরে বহুতল ভবন করে ভাড়া দিতে পারবেন। ভাড়ার পর্যাপ্ত চাহিদা আছে। এটি একটি ডবল রুমের ফ্ল্যাট।
মাঝখানে ডাইনিংয়ের স্পেস আছে, খুবই সুন্দর, একদম নতুন। এই জায়গাতে মালিক থাকতেছেন নিজেই, তাই এটিও আপনারা ভাড়া দিলে ৮ থেকে ১০ হাজার টাকা ভাড়া দেওয়া যাবে। ভাড়া দিয়ে কিছু পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। আর যারা Tuba Property Seller যারা বিজ্ঞাপন দিতে চাচ্ছেন তারা আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের প্রপার্টিগুলো খুব অল্প সময়ের ভিতরে সেল করতে আমরা সহযোগিতা করব। এই যে দেখা যাচ্ছে টাইলস বসানো আছে ফ্লোরে, আলো বাতাস সম্পূর্ণই অ্যাভেলেবেল রয়েছে। বাড়িটি ক্রয় করার পরে আমাদের গ্রাহকগণ যে সকল সুযোগ সুবিধা পাবে, বাড়ি থেকে মান্থলি ৮,০০০ টাকা ভাড়া দিয়ে ইনকাম করতে পারবে। বাড়ির আশেপাশে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি ভাড়ার জন্য সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে। এটি সরাসরি মালিক থেকে আপনারা এই বাড়িটি ক্রয় করতে পারবেন। ভিডিওর ভেতরে মালিক পক্ষের প্রতিনিধির মালিকের নাম্বার দেওয়া হয়েছে, ইনশাল্লাহ তার সাথে যোগাযোগ করে বাড়িটি ক্রয় করতে পারবেন। এসে দেখে দামদর ভিজিট করে দামদর যাচাই বাছাই করে ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন। বাড়িটি খুবই জনবহুল এলাকাতে, তাই আর দেরি না করে এখনই আমাদের যে মালিকটি রয়েছে তার সাথে যোগাযোগ করতে পারেন। চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে সর্বাত্মক এই বাড়িটি ক্রয় ক্ষেত্রে সহযোগিতা করবে। এটি ওয়াশরুম রয়েছে, এই দুটি রুমের যে ফ্ল্যাটটি রয়েছে সেই ফ্ল্যাটটির ওয়াশরুম এই যে দেখা যাচ্ছে, এটিতে আপনার টাইলস বসানো আছে ফ্লোরে এবং ওয়ালে টাইলস বসানো আছে। বাড়িতে জমি সহ প্যাকেজ মূল্য ৬৫ লক্ষ টাকা, তবে সরাসরি মালিক থেকে আলোচনা করে নিতে পারবেন ইনশাল্লাহ। বাড়িটির জমি সহ প্যাকেজ মূল্য ৬৫ লক্ষ টাকা, তবে আলোচনা করে নেওয়া যাবে ইনশাল্লাহ। সরাসরি এসে ভিজিট করে মালিকের সাথে যোগাযোগ করে বাড়িটি ক্রয় করতে পারবেন। এই যে আমি আস্তে আস্তে ছাদে উঠছি, ছাদের দেখাবো। খুবই ভালো মানের রড ব্যবহার করা হয়েছে এবং রডগুলো সবে এই যে হেভি মানের রড ব্যবহার করা হয়েছে। ইনশাল্লাহ চাইলে আপনারা বহুতল ভবন করে ভাড়া দিতে পারবেন। ওই যে দেখা যাচ্ছে আশেপাশে সবগুলো বহুতল ভবনের কাজ চলতেছে। ঘনবসতি কোনাবাড়ি এলাকাতে আমবাগের যারা নাম শুনেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন আমবাগটি একটি জনবহুল এলাকার ভিতরে রূপান্তরিত হয়েছে। এই যে আমি আস্তে আস্তে বাইরের সাইডটি দেখাবো। এটি হচ্ছে আমাদের রাস্তা। এই যে সাবমার্সিবল বসানো আছে, কারেন্টের লাইন আছে এবং ওই যে আপনার সেফটি ট্যাঙ্কি বসানো আছে, ময়লার ট্যাঙ্কি বসানো আছে। সবগুলোই বাড়িটির নাগরিক সুযোগ সুবিধা আপনারা ক্রয় করার পরে পেয়ে থাকবেন ইনশাল্লাহ। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, ফুল ভিডিওটি দেখার জন্য এবং নতুন কোনো ল্যান্ড সংক্রান্ত ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ইনশাল্লাহ আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।